ক্রুসেডের সময়ে ইউরোপিয়ান বাহিনীরা হতবাক হয়ে গেল। মুসলিম সেনাদের তলোয়ার এতটাই ধারালো যে হাওয়াতে ভাসা পালককেও দুটুকরো করে কাটা যায়। খোঁজ নিয়ে জানা গেল মুসলিম সেনারা তরবারিতে এক ধরনের ধাতু ব্যবহার করছে, যার কারণে যুদ্ধের সময় ঘোড়াশুদ্ধ সেনাকেও দুই ভাগে কেটে ফেলা যায়। বর্তমানে অনেক ধরনের যুদ্ধাস্ত্র আবিষ্কার হয়েছে, কিন্তু অতীতের এই তরবারিই ছিল যুদ্ধের একমাত্র অস্ত্র, আর এই অস্ত্রের নাম ছিল দামাস্কাস তলোয়ার। প্রাচীনকালে সিরিয়া রাষ্ট্রের রাজধানী দমেস্কো ছিল বিশ্বের শ্রেষ্ঠ তলোয়ার তৈরির জন্য বিখ্যাত এবং সমৃদ্ধ। দামাস্কাস স্টিলের তৈরি তরবারি শিল্পে ও বাণিজ্যে এতটাই উৎকৃষ্ট মানের ছিল যে তখনকার অধিকাংশ দেশ অথবা সাম্রাজ্যসমূহ দামাস্কাস থেকে তলোয়ার ক্রয় এবং সংগ্রহ করত। খানিকটা কালচে আভা ও গায়ে ঢেউয়ের মতন প্যাটার্ন দেখেই সহজেই চেনা যেত দামাস্কাস তলোয়ার। দামাস্কাস স্টিল অথবা উৎকৃষ্ট মানের ধাতুতে তৈরি হওয়া তরবারিটি আসল বীজ বপন হয়েছিল বর্তমান দক্ষিণ ভারত, শ্রীলঙ্কা, মধ্যপ্রাচ্যের আরব স্থান আর পৃথিবীর অন্যান্য বিভিন্ন অঞ্চলগুলো থেকে আগত বা আমদানিকৃত ধাতুসমূহের সংমিশ্রণে। অর্থাৎ অতি উৎকৃষ্ট দামাস্কাস তলোয়ারটা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা বিভিন্ন শ্রেণীর ধাতু থেকে পরবর্তীতে ধাতুবিদ্যাতে পারদর্শী তৎকালীন সিরিয়ান কামাররা তৈরি করত। সিরিয়ান সভ্যতা পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতা, যেটি সমসাময়িক অন্য সকল সভ্যতাগুলো থেকে উন্নত। সেই যুগে নানা প্রকারের ধাতুকে পরিমিত পরিমাণে মিশিয়ে বিভিন্ন ধাতু সংকর তৈরি করা সহ এবং সরু ধারালো ধাতুর পাতে পরিণত করার জন্য এদের মধ্যে কোন কোন মিশ্রণগুলো আদর্শ ছিল সেই কামারদের জানা ছিল, যেটি ধাতুবিদ্যায় তাদের পারদর্শিতাকে প্রমাণ করে। দামাস্কাস স্টিলের খ্যাতি ছিল পৃথিবী জুড়ে। পরবর্তীতে ইউরোপে প্রসিদ্ধ হয় দামাস্কাস স্টিল। মধ্যযুগে ক্রুসেডের যুদ্ধ চলাকালীন ইস্পাতে নির্মিত এই তলোয়ার অস্ত্রটি ব্যবহার হয়েছে। উক্ত অস্ত্রটির উৎকর্ষতার কারণে প্রতিপক্ষকে হারিয়ে অনেক যুদ্ধই জয়লাভ করা সম্ভব হতো। এই ইস্পাতে এমন ধার দেওয়া হতো যে অস্ত্রের ওপর একটি চুল খসে পড়লেও দুই ভাগে কেটে যেত। ইউরোপিয়ান ব্যবসায়ী গোষ্ঠীর ব্যাপক মাত্রায় এটির উৎপাদন করতে চাইলে ব্যর্থ হয়, কারণ দামাস্কাস স্টিল থেকে নির্মিত তরবারি তৈরির ফর্মুলাটি হারিয়ে যাওয়া এবং অতি উন্নত মানের ধাতুর পদ্ধতিটি ছিল অত্যন্ত আদিম, ফলে ব্যবসায়িক দিক থেকে এটি লাভজনক ছিল না। শিল্প বিপ্লবে ইউরোপিয়ান আধুনিকতার সঙ্গে পাল্লা দিতে না পেরে একসময় বিদায় নেয় দামাস্কাস ইস্পাত। কিন্তু গবেষকগণ এত সহজে হাল ছেড়ে দেবার পাত্র নন। তারা সেই লুপ্ত ইস্পাত প্রণালীটি পুনরুদ্ধার করার কাজে লেগে গেলেন। বছরের পর বছর ধরে চলল গবেষণা, কিন্তু কোনো সমাধান মিলল না অনেক দিন।
এরপর আশার আলো দেখা গেল ১৯৮১ সালের দিকে। সেই বছর বিখ্যাত পত্রিকা নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিক Walter Sullivan the mystery of Damascus steel appears solved শিরোনামে এক বিশদ ফিচার প্রকাশ করলেন। সেখানে জানানো হলো, বিখ্যাত স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের দুইজন বিজ্ঞানী এক বিশেষ সুপারপ্লাস্টিক নিয়ে কাজ করার সময় দামাস্কাস ইস্পাত তৈরির প্রণালীটি আবিষ্কার করতে সক্ষম হয়েছে। ফিচারটি অনেকেরই নজর কাড়ল। যদি সত্যি সত্যি দামাস্কাস ইস্পাত নির্মাণের নিয়ম আবিষ্কৃত হয়ে থাকে তাহলে বেশ চমৎকার একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। সেই দুইজন বিজ্ঞানী হলেন জেফ্রি ওয়াল্ডওয়ার্থ এবং ওলেগ শেরফি। জেফ্রি এবং ওলেগের দামাস্কাস ইস্পাত তৈরির তিনটি ধাপ রয়েছে। দামাস্কাস ইস্পাতে সাধারণত ইস্পাতের চেয়ে ২০ গুণ বেশি কার্বন থাকে। তাই ইস্পাত নির্মাণে ব্যবহৃত আকরিক লোহাকে উত্তপ্ত করার সময় প্রচুর পরিমাণে কাঠ কিংবা কয়লা প্রয়োগ করতে হবে। তবে এই ইস্পাতে ক্রোমিয়ামের পরিমাণ নিতান্তই কম। কামারশালায় উত্তপ্ত ইস্পাতের স্তরকে বারবার মিশ্রণ করার মাধ্যমে দামাস্কাস ইস্পাতের ট্রেডমার্ক ছাপ পাওয়া সম্ভব হতে পারে। হাঁপড় মারার শেষে ইস্পাতকে বিশেষ সতর্কতার সাথে জলে চুবিয়ে ঠান্ডা করতে হবে। ছাঁচের মধ্যে ইস্পাত শক্ত হওয়া মাত্রই তা সংরক্ষণ করতে হবে। এইরকম বেশ কয়েকটি ধাপে দামাস্কাস ইস্পাত পুনরায় নির্মাণের কৌশল বলে দেওয়া আছে, কিন্তু এই পদ্ধতিটি সর্বজনকৃত ব্যর্থ হয়। এর ফলে আর নতুন করে দামাস্কাস ইস্পাত নির্মাণ করা কখনোই সম্ভব হয়নি। অনেকে মনে করেন আর কখনোই তা সম্ভব হবে না। নিউ ইয়র্ক মেট্রোপলিটন জাদুঘরের তত্ত্বাবধায়ক মনে করেন দামাস্কাস ইস্পাত নির্মাণে নাকি ড্রাগনের রক্তের প্রয়োজন রয়েছে। এখন ড্রাগনই বা কোথায় পাবেন, আর তার রক্ত তো অনেক দূরের কথা। যেহেতু বর্তমানে নতুন করে দামাস্কাস ইস্পাত নির্মাণের কোনো পথ খোলা নেই, তাই কোনো কলকারখানা কিংবা কামারের দ্বারা এই ইস্পাত তৈরি করা আপাতত অসম্ভব। কিন্তু প্রাচীন যুগে ব্যবহৃত বিভিন্ন অস্ত্র বিশ্বের বিভিন্ন জাদুঘরে সংরক্ষিত রয়েছে। মূলত এই ঐতিহাসিক নিদর্শনগুলো দামাস্কাস ইস্পাতের একমাত্র চিহ্ন। সম্প্রতি দামাস্কাস ইস্পাতের নামে বিদেশের বাজারে যেসব ছুরি কিংবা তলোয়ার পাওয়া যায় তা আসলে সাধারণ ইস্পাতে নির্মিত ছুরি কাচির উন্নত সংস্করণ ব্যতীত আর কিছুই না। অনেকে শখের বশে $1000 খরচ করে সেগুলোকে সংরক্ষণ করতেও পিছপা হয় না। নকল অস্ত্রগুলো তেমন ধারালো হয় না, কিন্তু এর গায়ে বিভিন্ন আঙ্গিকে চোখ বাঁধানো নকশা করা থাকে, যা বেশ দৃষ্টিনন্দন। বিভিন্ন অনলাইনের মাধ্যমে এবং বড় বড় জাদুঘরের বিক্রয় কেন্দ্র থেকেই এই ইস্পাতের ছুরি কিংবা তলোয়ার কিনতে পাওয়া যায়। পৃথিবীর ইতিহাস পর্যালোচনা করলে দামাস্কাস ইস্পাতের ন্যায় এইরূপ বহু নিদর্শন পাওয়া যাবে যা আধুনিক প্রযুক্তিকেও হার মানাচ্ছে। মূলত এইসব নিদর্শনের মাধ্যমে প্রাচীনকাল সম্পর্কে আমাদের জ্ঞানের ব্যাপক ঘাটতির দিকে আঙুল তুলে দেখানো হচ্ছে। এইভাবে ইতিহাসের রহস্য ঘনীভূত হয়ে পড়ছে নাম না জানা হাজারো দামাস্কাস ইস্পাতের রহস্য জটে। আর সেই রহস্যজট সমাধানের নেশায় দিনের পর দিন ছুটে চলেছে আধুনিক যুগের বিজ্ঞান, আর তার সাথে অতীতের খোঁজে।